বন্যেরা বনে সুন্দর, বাচ্চারা মাতৃক্রোড়ে। বন্যেরা বনে সুন্দর, বাচ্চারা মাতৃক্রোড়ে। বন্যেরা বনে সুন্দর, বাচ্চারা মাতৃক্রোড়ে। বাচ্চা on the way way way. বাচ্চাকে কেবল তার মায়ের কোলেই মানায়, বাচ্চা তার মায়ের কাছেই যাবে। আজকে এই রকম ভাষণগুলো দেওয়ার লোকগুলো কোথায়? কোথায় বন্ধুরা, কোথায়? হ্যাঁ, আমি তো এইরকম টুকি ঝুঁকি উকি মেরেও দেখতে পাচ্ছি না, তোমরা কি দেখতে পাচ্ছ? সকাল থেকে এখনো, হ্যাঁ, ওই পোষ্যগুলোর, ওই মহিলার পোষ্যগুলোর এখনো কিন্তু ভিডিও আসেনি। না না, হ্যাঁ, হোথামুখ ভোতা করে দিয়েছে বলেছে বাচ্চার বাবা, সেটা ভুল বলেছে, কিন্তু কথা হচ্ছে থোতামুখ তো সত্যিই ভোতা হয়ে গেছে, তাই না? মা নাকি তার বাচ্চা চায়, মা নাকি বাচ্চার জন্য কি কান্নাকাটি করে গো, আছাড়ে বিছাড়ে কান্নাকাটি করে। কি দুঃখ, কি কষ্ট, এই রকম দুঃখ কষ্ট কি সহ্য করা যায়? ঠিক তো, বাচ্চার মাকে দৌড়াতে হয়েছিল সব ঠাকুর মন্দিরে গো, লোকনাথ বাবার মন্দিরে যেতে হয়েছে, বিপদ তারিণীর পুজো দিতে হয়েছে, কালী পুজোর সময় উপোস করে পুজো দিতে হয়েছে, তারপরে বিপত্তারিণীর তাগা রাখতে হয়েছে। হ্যাঁ, বাচ্চায় আসবে, এসে কি জামা কাপড় পরবে তার জন্য আলাদা করে জামা কাপড় কিনতে হয়েছে, বই খাতাপত্র কিনতে হয়েছে, স্কুলটাও পর্যন্ত ঠিক করে রাখতে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেখানে বাচ্চাকে গিফট দেওয়ার জন্য বাচ্চাকে আংটি, রূপোর আংটি গড়িয়ে রাখা হয়েছে, বাচ্চা আসবে, সত্যিই তো তাই, বাচ্চার জন্য তো লাগবে এইগুলো, তাই না? আলাদা করে বাচ্চার জন্য ফ্ল্যাট ভাড়াও নেওয়া হয়েছে। অস্বাস্থ্যকর পরিবেশ, সেই অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চা থাকতে পারবে না, তাই মা সিঙ্গেল মাদার হয়ে অনলি কেবল ঠাম্মিকে নিয়ে আর বাচ্চাকে নিয়ে ফ্ল্যাটে থাকবে গো। এই সমস্ত বলা লোকগুলো কোথায়, কোথায়, কোথায়? দেখতে তো পাচ্ছি না। আজকে তারা কোথায়? কি অসহায় একটা মেয়ে গো, কি অসহায় একটা মেয়ে, যাকে কিনা বাচ্চা দেয়নি বাচ্চার বাবা। হ্যাঁ, তার জন্য বাচ্চার মাকে কিনা কি করতে হয়েছে, বাচ্চার জন্য তার মাকে বাচ্চা পাওয়ার জন্য তার মানে ই করতে হয়েছে, অ্যাপিল করতে হয়েছে। বাচ্চা নেবে বলে বাচ্চার মা অ্যাপিল করেছিল এসডিও কোর্টে। হাজিরা কি দিয়েছিল? না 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 না, একবার না, দুবার না, তিনবার, তিনবারও হাজিরা দিয়ে উঠতে পারেনি বাচ্চার মা। বড্ড বিজি তো, তার জন্য বাচ্চার মা হাজিরা দিয়ে উঠতে পারেনি। কিন্তু পরন্তু লেকিন বাট মা তো বাচ্চা নেবেই। কেমনে নেবে, কেমনে কেমনে কেমনে? ওরে বাবা, এই বাচ্চার মাকে নিয়ে কত বড় বড় লাইভ, স্ট্রিম লাইভ, অমুক লাইভ তমুক লাইভ, তারপরে হচ্ছে সিঙ্গেল লাইফ, কত লাইভ দেখেছি রে বাপ রে বাপ। ওরে বাবা, কি লাইভের লাইভ গো! বাচ্চার মায়ের বুকের ভেতরে টনটনানি, বাচ্চার মায়ের যতটা না টনটনানি হয়েছিল, বাচ্চার মায়ের পোষ্যগুলোর তার থেকে বেশি টনটনানি হয়েছিল। টন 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 ton করে করে উঠেছিল। হ্যাঁ বন্ধুরা, কিন্তু বাচ্চার মা আবার তাতে করে প্রমাণ দিতে পারেনি যে বাচ্চার মায়ের টনটনানি, ভনভনানি, ঝনঝনানি হয়েছে। সেটা আর বাচ্চার মা প্রমাণ দিয়েই উঠতে পারেনি, বড্ড অপারগ হয়ে পড়েছে। আজকে সেই লোকগুলো কোথায় কোথায় কোথায়? হ্যাঁ, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে বাচ্চার বাবা লাইভ করেছে এবং বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারও লাইভ করে বুঝিয়ে দিয়েছে যে এই যে বাচ্চা পাওয়ার যে কাস্টাডিটা, যে বাচ্চা কার কাছে থাকবে, এই কাস্টাডিটা কে পেয়ে গেছে? বাচ্চার বাবা পেয়ে গেছে। কিন্তু এখানে যদি সেই রকমভাবে একটা কন্ট্রাস্ট হতো, মানে লড়াই হতো, বাচ্চার মা যদি সত্যিই বাচ্চা নেওয়ার ক্ষেত্রে অ্যাপিল করতো, তাহলে মনে হয় সেই জায়গাটায় প্রচণ্ড পরিমাণে একটা যুদ্ধ চলতো, মানে ডেটের উপরে ডেট পড়তো, কেসের মানে একটা লেন্দি প্রসেস হতো, লেন্দি প্রসেস হতো। যদি বাচ্চার মা বাচ্চাটাকে নেওয়ার জন্য সঠিকভাবে পন্থা অবলম্বন করতে চাইতো এবং চাইতো সঠিকভাবে যে হ্যাঁ সে নেবে, সে নেবে, যদি সেটা তার মন হয়ে থাকতো যে হ্যাঁ আমার বাচ্চাটাই ওয়ান অ্যান্ড অনলি আমার টার্গেট যে আমি বাচ্চা নেব, তাহলে কিন্তু এখানে বাচ্চার বাবা কিন্তু মোটেই বাচ্চা পেত না। কিন্তু বাচ্চার মা তো বাচ্চা নেবে না। বাচ্চার মা কি বাচ্চা নেবে আপনাদের মনে হয়? না, ফোকলা তো বুঝিয়ে দিয়েছে, ফোকলা লাইভ করে লোকের কাছে বুঝিয়ে দিয়েছে বাচ্চার মা বাচ্চা মানে হ্যাঁ বাচ্চা নেবে না, সে শুধুমাত্র বাচ্চাটাকে নিতে চেয়েছিল, মানে অতীত নিতে চেয়েছিল কেবলমাত্র বাচ্চার বাবাকে গাড্ডায় ফেলার জন্য। যেহেতু বাচ্চার বাবা স্ট্রাইক দিয়েছিল, তাই বাচ্চার মা সেই জ্বালাতে তার মনে হয়েছে তার 10 মাস 10 দিনের সেই গর্ভের টনটনানি তখন সেটা উপস্থিত হয়েছিল, তখন তার মনের মধ্যে সেইটা মানে উদ্বেগটা হয়েছিল কখন, যখন কিনা বাচ্চার বাবা বাচ্চার মাকে স্ট্রাইক দিয়েছিল বাচ্চার বাবার চ্যানেলের কিছু ইউজ করার জন্য, বাচ্চার মা কিছু ইউজ করেছিল তার জন্য। তখন বাচ্চার মাকে কি বলতে হয়েছিল, চুল্লুকে উল্লু হয়ে আমার পায়ের কাছে পড়বি, তার ব্যবস্থা আমি করব। হ্যাঁ, আমার অমুক সরকারকেও লাগবে না, আমার অমুক মিত্রকেও লাগবে না, আমার শুধু বাচ্চা চাই। তা বাচ্চা চাই চাই বলে চিৎকার করে ভিডিও করলে হবে? বাচ্চা নেওয়ার জন্য তো ওখানটায় উপস্থিত হতে হবে ঠিকভাবে, মানে এসডিও কোর্টে উপস্থিত হতে হবে, হাজিরা দিতে হবে যে হ্যাঁ আমি বাচ্চা চাই, আমি বাচ্চার মা, আমি বাচ্চার মানে মায়ের মানে জন্মদাত্রী মা, তাই নয় কি? আর সেক্ষেত্রে সেই রকমভাবে কেস লড়তে হবে। সেটা কি লড়েছিল বাচ্চার মা? কিন্তু এর পেছন থেকে বিশাল পরিমাণে একটা ষড়যন্ত্র এবং কলকাঠি খেলে গেছে কে? বগদাদা গো, বগদাদা। বগদাদা তো এই রকমই চেয়েছিল যে পেছন থেকে এই রকমভাবে একটা মেয়েকে ভুলভাবে পরিচালনা করে সমাজের সামনে এমনভাবে তুলে ধরার চেষ্টা করবে যে সে প্রচুর বড় একজন সমাজসেবক দাদা, এবং তিনি যে সেভিয়ার, মানে ভাঙাটিনের ক্ষেত্রে তিনি যে সেভিয়ার, সেটা উনি প্রমাণ করতে চেয়েছিলেন। সেটা উনি প্রমাণ করতে চেয়েছিলেন। এবং এখানটায় তাকে সাথ দিয়েছিল কারা কারা? অনেকেই সাথ দিয়েছিল, তার মধ্যে সুতপাও কিন্তু বাদ যায় না। এই মরকট থেকে, সুতপা থেকে, লেলোবুড়ি থেকে, রুনাদি থেকে কেউ বাদ যায় না, কেউ বাদ যায় না। তারপরে তো ওইদিকে আর একজন বুনো মোষ ফোস যা যা যে আছে শুনি, বাবা কি ভয়ঙ্কর বিদঘুটে একটা মুখ নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে। আগে বলবো মুখটাকে ভালো করে পরিষ্কার করে এসে তারপরে যেন সে কন্ট্রোভার্সি করে। কেন কেন বললাম? সুসুরাচ্ছে, সুসুরাচ্ছে ভালো মতো, আবার জায়গা মতো গুজবো, জায়গা মতো গুজবো, আর একটু দেখি বাড়াবাড়ি ঠিক মতো বুনোমোষকে তার চেহারা আর অকাতটা বুঝিয়ে দেবো। হ্যাঁ, যাই হোক, তো কথা হচ্ছে যে এরা ছিল সেই বগদাদার গ্রুপে গো, বগদাদার গ্রুপে। বগদাদা যেইভাবে পরিচালনা করতো এরাও সেইভাবে পরিচালিত হতো। এবং এর মধ্যে লেলো বুড়িও ছিল, মানে রিম্পার ওই ফিস কচা মাসি, মানে লাল লাল ঝোল পড়া মাসি, কথা বলতে গেলেই তো এরকম করে তার ঝোল টানতে হয়, ঝোল মানে জিভ দিয়ে লালা পড়ে মরে কি যে অবস্থায়, বাক থু। হ্যাঁ, তাই নিয়েও আবার কন্ট্রোভার্সি করে, ভিউজ নেই। হ্যাঁ, সেটাই দেখলাম, বড় বাচ্চার মায়ের জন্য বড় একদম ঝান্ডা নিয়ে সেই রকম প্রতিবাদ, হ্যাঁ সেই রকম প্রতিবাদ, ওরে বাবা প্রতিবাদে একদম সেই মানে লেভেল বেঁচে দেয় সেই রকম, মা মাসি সব একদম মানে উদ্ধার করে দেয়, কিন্তু কোনো রকমের ফল হয় না। কি করে ফল হবে? ফলটা হবে কি করে? আদৌ কি এই কেস যেটা করা হয়েছিল, আদৌ কি সেটা সঠিক উপায়ে করা হয়েছিল? অনেক পরে গিয়ে করা হয়েছে, অনেক পরে গিয়ে করা হয়েছে। এবং বাচ্চার মাকে এই বগদাদা পরিচালিত করত, বিভিন্ন অসৎ উপায়ে পরিচালিত করত, যেখানে বাচ্চার মা কোনোদিনই চায়নি বাচ্চা নিতে। আজকে আপনারা ভাবুন না, যারা সত্যিই তো যারা বাচ্চা মানে নেবে, তারা কোনোদিন বাচ্চা ফেলে দিয়ে তার মায়ের সাথে কেউ চলে যায়? মায়ের সাথে চলে যায় যে মা এসেছে, মা এসেছে বলে আমি চলে যাব, আর আমার বাচ্চাটা, আমি যে বাড়িতে নিজে সুরক্ষিত নই, আমার কাছে সেই বাড়িতে মানে আমার বাচ্চাটা সেই বাড়িতে সুরক্ষিত, আমি কি করে ভাববো? আমাকে যে বাড়িতে অ্যাটেম্প টু মার্ডারের মতো তিনবার আমার উপরে সেই রকম মানে আসবে জিনিসটা, তাহলে আমার বাচ্চা যে সেই বাড়িতে ভালোভাবে থাকবে আমি কি করে ভাববো? তাহলে মানে আমি যেখানে সুরক্ষিত নই, আমার বাচ্চাও সেখানে সুরক্ষিত নয়, তাহলে আমি কি করে বাচ্চাটাকে রেখে যাই? আমি তো প্রথম দিনই আমার প্রথম ওয়ান অ্যান্ড অনলি আমার কাজ হবে কি আমার বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে যাওয়া, যদি মনে করি যে হ্যাঁ এরা আমার জন্য সঠিক নয়। তারপরেও কি হয়েছে? তারপরেও হয়েছে যেই সময় তারা মাল রিকভারি করতে এসছে, ক্যাথা, ভাবতে পারেন, 7টা ক্যাথা সে গুনে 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 নিয়েছে, এই জন্যই তার নাম দিয়ে দিয়েছিল কি ক্যাথা কুরানি, মনে হয় যতদূর সম্ভব দীপ্তি দিয়েই দিয়েছিলেন। যাই হোক, ক্যাথা কুরানি তার নাম হয়ে গেল। তার কাছে ক্যাথাগুলো এত প্রয়োজনীয়, মারাত্মকভাবে তার কাছে প্রয়োজনীয় জিনিস হয়ে গেছিলো, কিন্তু একবারও কি সে তার বাচ্চার নাম করেছিল যে তার বাচ্চাটা কোথায় সে দেখবে? কারণ সে সেদিনও জানতো যদি সে একবার বাচ্চার নাম করে, বাচ্চা যদি তাকে একবার দেখে তাহলেই বলবে মা আমি যাব। আর যদি বাচ্চা এরকমভাবে আমি যাব আমি যাব বলে করতে থাকে পুলিশের সামনে, তখন তো তাকে বাচ্চা না নিয়ে সে তো সে আসতে পারবে না, তাকে তো বাচ্চাটাকে নিয়ে আসতে হবেই। এই ভয়ে কিন্তু সে বাচ্চাটাকে দেখতেও চায়নি। হ্যাঁ, সে বলেছিল বুঝে নেবে বুঝে নেবে বুঝে নেবে। হ্যাঁ, আজকে বুঝতে পারলাম সে কতটা কি বুঝে নিয়েছে, আজকে বুঝতে পারলাম। বলেছিল কি ওই ঘর মোছার ক্ষেত্রে একটা কি সমস্ত দেখিয়েছিল না, কোমরে বেল্ট ফেল্ট বাঁধার জন্য। ওরে বাবা, ভাঙাটিন সেই সময় একটা মানে প্রমোশনাল ভিডিও করতে গিয়ে বলেছিল, সেও তো জন্ম দিয়েছে বাচ্চা, তারও তো ব্যথা ট্যাথা হয়, সিজারিয়ান ভাবে তার বাচ্চা হয়েছে, সে সিজারির যন্ত্রণা নাকি তাকে ভীষণ কষ্ট দেয়। সত্যি লাইক সিরিয়াসলি এত কষ্ট? হ্যাঁ, এত কষ্ট, যেখানে মনে হচ্ছে যে ব্যথা যন্ত্রণাটাই মনে পড়ছে, কিন্তু যে কারণের জন্য ব্যথা বা যন্ত্রণা হচ্ছে সেই কারণটাকে কি একবারও ভালোবেসে বাসা গেছে? তার দিকে কি একবারও মানে তাকিয়েছো তুমি? যে আজকে যে কারণে আমার টনটনানি সেই বুকের ধনটাকে আমি নিজের বুকের মধ্যে করে জড়িয়ে রাখি, করেছো? লোককে বুঝিয়েছো যে হ্যাঁ বাচ্চা তুমি খুব চাও, ওরে বাপরে বাপ। বলুন দাদা, বলুন দাদা, বলুন দাদা, মরকটকে দিয়ে আমার ছেলে কোন স্কুলে পড়বে দেখিয়ে দিন, দেখিয়ে দিন, দেখিয়ে দিন। আর সুতপা তো সেইভাবেই ধমক দিয়েছে, এই চুপ কর বোকার চাতা, এখানে সব বলে দিচ্ছে, সব বলে দিচ্ছে, চুপ কর, এখানে সব কিছু বলতে নেই। ও মা গো। আবার মরকট দাদা কি বলছে, না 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 না, এখন বলবো না, এখন না, এখন বলা যাবে না, আমি অন্য সময় লাইভ করেই বলে দেবো, লাইভ করে আমি বলে দেবো, লাইভ করে মানে মরকট দাদা বলে দেবে। কি সুন্দর না? কিন্তু আজকে আর এই দাদা আর কোনো কথা বলতে পারছে না। এই দাদাই বলেছিল বাচ্চা অন the way, এই বাচ্চাটা তার মায়ের কাছে আসবেই। মা মানে কি, বন্যেরা বনে সুন্দর, বাচ্চারা মাতৃক্রোড়ে। আজকে সেই স্লোগান কোথায়? আজকে আর দাদাকে আর বাচ্চার মাকে নিয়ে লাইভ করতে দেখা যায় না, বাচ্চার মায়ের হয়ে ভিডিও করতে দেখা যায় না, ফোকলাকে নিয়ে নোংরাভাবে অ্যাটাক করতে দেখা যায় না। তবে শুনেছিলাম ফোকলা বলেছিল এই মরকট নাকি বাচ্চার মাকে ফোন করে রাত্রির বেলা 12টা 12:30 1টার সময় নাকি আবার ভিডিও কল করে কথা বলে। ওরে বাবা, ওই জন্য ওর খুব মানে আছে, সেই সম্পর্কিত খুব দক্ষতা আছে রাত্রের বেলা মেয়েদেরকে ফোন করা, না? ওই জন্য যে কোনো মহিলাকেই বলে দেয় যে রাত্রের বেলায় আমাকে ফোন করেছিল। কি আর বলবো। যাই হোক, কথা হচ্ছে যে এই যে বাচ্চার মানে নেবে বলে কেস করেছে, সেখানে হিয়ারিংয়ের পরে হিয়ারিংয়ের ডেট পড়েছে। বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার বললেন 12 কি 13টা ডেট পড়েছিল, কিন্তু বাচ্চার বাবা বলছে যে 3টে ডেট পড়েছে। যাই হোক, what ever it is, 12টা হোক আর মানে 3টে হোক বা 13টা হোক, একটা দিনের জন্য সেই মা উপস্থিত হয়নি, অথচ এই মা নাকি বাচ্চা নেবে। আজকে কোথায় গেল সেই সমস্ত ডায়লগগুলো? কিতনে আদমি থে সর্দার, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। আজকে এই সমস্ত ডায়লগগুলো কোথায়? হ্যাঁ, ওই অক্কবক্ক হক্কবক্তির পরিবারের কোথায় দেখতে পাচ্ছেন না? আরে তারা তো পালিয়েছে, বাচ্চার মা তার ঠাম্মিকে নিয়ে তো পালিয়েছে, ওয়েস্ট বেঙ্গলেই থাকতে পারলো না, তাকে জয়পুরে গিয়ে পালিয়ে যেতে হলো, মানে রাজস্থান পিঙ্ক সিটিতে যেতে হলো। সেখানে গিয়ে দেখুন রান্না বান্না করে তাদেরকে খেতে হচ্ছে।
নন বেঙ্গলি বাড়িতে উঠেছে। রাজস্থানে তো সাধারণত সব ভেজিটেরিয়ান, আর ওদের তো মারোয়াড়ি বলা হয় আমি যতদূর জানি। যাই হোক, তো সেই বাড়িতে তো কোনো রকমের আমিষ খাওয়া যাবে না। তাহলে আজকে সবাই বুঝতে পেরেছে এই মেয়ে কোনোদিনই তার বাচ্চা নিতে চায়নি। কি করে বাচ্চা নেবে? সে তো মানে বেরিয়েছেই তার মানে শরীরটাকে পরপুরুষকে দিয়ে খাওয়ানোর জন্য, ভোগ করানোর জন্য। আজকে সেখানে ফোকলা এসে কিভাবে তার সম্পর্কে বলছে যে সে কি কি কাজ করেছে, কি কি কাজ করেছে, সে কিভাবে তার নিজের শয্যাসঙ্গিনী হয়েছিল, তারপরেও তাকে দূর করে দিয়ে তার জীবনে কোনো এক জিম ট্রেনারের আগমন ঘটেছে, সেখানে তার সাথেও কত কিছু তার হয়েছে সেক্স বিনিময়ের মাধ্যমে। মানে শুধুমাত্র সে বলেছে যে ঠোঁটের মানে চুম্বনটাই হয়েছে, জানি না এ সম্পর্কিত কোনো রকমের আমাদের কাছে কোনো প্রমাণ নেই। তো যাই হোক, যা শুনবো সেই হিসাবেই কথা বলবো। তারপরেও শোনা যাচ্ছে আবার সেই জিম ট্রেনারকে ছেড়ে দিয়েও আবার অন্য একটি পুরুষ। তার মানে যে মহিলাটি শুধুমাত্র তার শরীরের চাহিদা পূরণের জন্য সে বেরিয়ে যায়, তাহলে সে কি করে সন্তান নেবে? সে কি করে সন্তান নেবে? আপনারা কি ভাবছেন এর মা বাবা জানতো না? সবাই জানতো। এর মা বাবারাও তো এই মেয়েকে বিক্রি করেই খায়। আজকে এই মেয়ের টাকায় ইনকাম, মানে মেয়ে ইনকাম করে নিয়ে যাচ্ছে, তার টাকায় তো তাদের সংসার চলছে। এই নাল্লা মানে এই তারকাটা যে দাদা, সে কি ইনকাম করতে পারে নাকি? পারে না তো। ওই অটো টোটো চালিয়ে কি আর এমন কিছু ইনকাম করে, আর পুজো করে কতই বা টাকা ইনকাম হয়? ইনকাম হয় না বলেই তো মেয়ে এইরকমভাবে নোংরাচারিতা করে যাচ্ছে। সেই মেয়েকে সাপোর্টও দিয়েছে, আর সেই মেয়ের টাকাতে তাদের সংসারও চলেছে। আর তারপরে তার ছেলের বউ আছে। এখন তো শুনছি সেই ছেলের বউ হয়তো বা গর্ভবতী, কারণ সেই ছেলের বউ তার শাশুড়ির ক্যামেরাতেও ধরা দিচ্ছে না এবং ভাঙাটিনের ক্যামেরাতেও ধরা দিচ্ছে না। যাই হোক, চাইবো সুস্থ সবল সন্তান জন্ম দিক। সবাই তাহলে জানে, বাপের বাড়ির লোকেরা সবাই জানে যে এই মেয়ে কি, তারপরেও মেয়েকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে। আজকে বগদাদা কি বোঝেনি যে এই মেয়ে এই ধরনের, সে কোনোদিনই বাচ্চা নেবে না? বগদাদাও জানতো। বগদাদাও তার ক্লায়েন্টের সম্পর্কে কোনো এক মহিলার কাছে ফোনের মধ্যে বিজ্ঞপ্তিতে হিসাবে, মানে বিজ্ঞপ্তি মানে তার কথা হিসাবে কি বলেছে যে না, ভাঙাটিন তো চরিত্রহীনা, বগদাদা জানে চরিত্রহীনা। তাহলে কি মরকট জানে না চরিত্রহীনা? মরকটও জানে চরিত্রহীনা। সেই জন্য দেখছেন না এখন আর লাফিয়ে লাফিয়ে এসে লাইভ করে করে বোঝাচ্ছে না। অসহায় মা, সে যতটা না অসহায় ছিল তাকে এই মরকট আরো বেশি অসহায় করে করে প্রমাণ করেছে। সুতপাও কম যায় না।
সুতপাও কম করেনি। পরবর্তীকালে সুতপা যখন বুঝতে পেরেছে যে ভাঙাটিন সত্যি বাচ্চা নেবে না, তখন সেখান থেকে বলা ছেড়ে দিয়েছে এবং সেখান থেকে এসে যেটা সত্যি সেটা বলার চেষ্টা করেছে। কিন্তু সুতপাও তো এই ভাঙাটিনের পরকীয়াকে সাপোর্ট করেছে। সুতপা কি জানতো না ভাঙাটিনের সঙ্গে ফোকলার যে বিয়ে হয়েছে, তারা অবৈধভাবে আলাদাভাবে তারা রাত্রি যাপন করছে, সেটা জানতো না? এত ফোনাফুনি হয় অথচ এই কথাটা জানতো না। এটা বিশ্বাস করতে পারবো না, এটা সুতপা আমাদেরকে খাওয়াতে পারবে না। না, সরি টু সে, বলতে বাধ্য হলাম। মর্কট জানে না? সবাই জানে। লেলো মাসি জানে না যে লেলো বুড়ি ভাঙাটিনের সাথে ফোনে ফোনে গল্প করে, দেখাও পর্যন্ত করেছে, সে কি জানে না? সব জানে। তারপরেও এর পরকীয়াকে সাপোর্ট করেছে, তারপরেও এর ব্যভিচারিণীটাকে সাপোর্ট করেছে, তারপরেও এর অসভ্যতামিপানাকে সাপোর্ট করেছে। আর কি খাইয়ে গেছে মানুষের কাছে? বাচ্চা নিতে চায় বাচ্চার মা, কি কান্না কাঁদে গো বাচ্চার মা বাচ্চার জন্য, ওরে বাবা রে বাবা, সত্যি কি টনটনানি। যতটা টনটনানি অনুভব ভাঙাটিন করেছে তার থেকে এরা আরো বেশি করে করে মানে তাকে সাপোর্ট দিয়ে দিয়ে তার টনটনানিটাকে আরো বেশি বুঝিয়ে দিয়েছে। তবে আজকে কি, আজকে পুরোপুরি দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে গেছে, তাই না? পুরোপুরি আজকে প্রমাণিত যে হ্যাঁ, বাচ্চার মা কোনোদিনই বাচ্চাটাকে নিতে চায়নি। তার জন্য কোর্টের ডেট পড়েছে, কেসের ডেট পড়েছে, সেখানে সে যায়নি। সে তো এখন রাজস্থানে পাওয়ার পা দিয়ে দিয়েছে, ঠাম্মি আর ওখানটায় ভাঙাটিন দুজনে মিলে। এই যে, মানে বুঝতেই পেরেছিল তারা, আগে থেকেই তারা এই ব্যাপারটিতে জানতে পেরেছিল যে সেখানে তাদের কিছুই হবে না। হ্যাঁ, ভাঙাটিন তো চাই না বাচ্চা। বাচ্চা যদি আসে, বাচ্চার তো অনেক অনেক দায়িত্ব, তার নিজের দায়িত্বই সে ঠিক মতো পালন করতে পারে না, তারপরে সে কি করে বাচ্চার দায়িত্ব পালন করবে, তাই না? কিন্তু এই বাচ্চার মায়ের হয়ে কিন্তু অনেকেই গলা ফাটিয়ে ফাটিয়ে বাচ্চার বাবার পরিবারটাকে কিন্তু একদম মানে নোংরা থেকে নোংরা ভাষায় অ্যাটাক করেছে তাদেরকে, মানে প্রমাণ করেছে যে তারা নোংরা। নিরঞ্জন বাবু নোংরা, শিলা দেবী নোংরা, তাদের গর্ভটা, শিলা দেবীর গর্ভটাও পর্যন্ত নোংরা, ভাবা যায়? শিলা দেবী তার মেয়েকে রাখতে পারেনি তার কাছে, তার জন্য কি নোংরা ভাষায় তাকে অ্যাটাক করেছে। নিরঞ্জন বাবু ওপরে ছাদের ওপরে রড বসানোতে তাকে ছাদের ওপরে রডের সঙ্গে সে কি করতে গেছে নোংরাভাবে ইঙ্গিত দিয়ে তাকে বুঝিয়েছিল, তাই না? নিরঞ্জন বাবু নাকি তার ছেলের বউ যখন তার নাতিকে দুধ খাওয়ায় সেই দিকে নাকি কু নজর দিয়ে রাখে। ছি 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 ছি, কীভাবে নিরঞ্জন বাবুকে অপমানিত করা হয়েছিল। বাচ্চার বাবাকে তো বেচু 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 করে অপমান সারা জীবনই করা হয়েছে, তারপরেও বাচ্চা ঠাকুরদাদাকে কি করা হয়েছে? খেচু। মানে ভাবা যায় কি নোংরা শব্দ না? খেচু খেচু, তাতু তাতু, কাকুকে তাতু।
মানে সত্যি এগুলো নেওয়া যায় না। আজকে তাদের গালের ওপরে বেশ ভালো করে চড়াম চড়াম করে পড়েছে, চড়াম চড়াম। তার জন্য দেখুন সব কটাতে চুপ, একটাতেও এখনো পর্যন্ত ভিডিও নামাতে পারেনি। কি নিয়ে নামাবে ভাঙা টিনকে নিয়ে? আর নেই, তারা একদম ফেস হয়ে গেছে, ফেস, কেউ নেই মার্কেটে, সব হাওয়া, সব হাওয়া, সব কাপড় তুলে দৌড় মেরেছে একেবারে। দেখুন কেউ নেই। এটাই হচ্ছে সত্যের জয়, এটাই সত্যের জয়। সত্য সত্যিই দেরি করে আসে, সত্য সত্যিই দেরি করে আসে, আমাদের ধৈর্য ধরে থাকতে হয়। বাচ্চার বাবা, এবার সবাই বলবে কেন বাচ্চার বাবার সম্পর্কে তোমরা বলছো? বাচ্চার বাবার সাপোর্টে তো কথা বলেছি, প্রথম থেকেই কথা বলেছি, যখন থেকে কন্ট্রোভার্সি শুরু করেছে তখন থেকেই বাচ্চার বাবাকে নিয়ে সাপোর্ট করেই, পজিটিভভাবে সাপোর্ট করেই ভিডিও করেছি। হ্যাঁ, বাচ্চার বাবার যেখানে যেখানে ভুল দেখেছি সেখানে সেখানে রেকটিফাইয়ের মাধ্যমে তাকে বুঝিয়েছিলাম। কিন্তু বাচ্চার বাবা যেভাবে দোগলা বলেছে বা হেটার্স বলেছে সেই রকম তো ছিলাম না। বাচ্চার বাবার মধ্যে কেউ ইনজেক্ট করে ঢুকিয়ে দিয়েছে, তাই বাচ্চার বাবা ভ্যার ভেরিয়ে বলতে বসেছে দোগলা। আরে দোগলা ভাই কিসে হলাম? বাচ্চার বাবাকে নিয়ে বলতে বলতে আবার বাচ্চার বাবার বিরুদ্ধে গিয়ে আবার ভাঙা টিনকে নিয়ে তো পজিটিভভাবে ভিডিও করিনি, তাহলে দোগলাটা হলাম কিসে? আর বাচ্চার বাবার মাথায় যেটা ঢুকিয়ে দেওয়া হয়েছে বাচ্চার বাবা এসে ভরভরিয়ে সেটা বলেছে, এটা তো পরিষ্কার প্রমাণিত। বাচ্চার বাবাকে বলেছে বলো ওদেরকে দোগলা, ওরা হেটার্স, ওরা যেন তোমার বাচ্চার ছবি আর তোমার ছবি বা তোমার ভিডিওর কোনো অংশ নিয়ে ব্যবহার না করে, তাই এসে বাচ্চার বাবাকে বাবা বলেছে। বাচ্চার বাবার তো এখানে কোনো দোষ নেই। বাচ্চার বাবাকে যেভাবে পরিচালিত করা হয়েছে বাচ্চার বাবা সেইভাবেই পরিচালিত হয়েছে। প্রথম থেকেই চেয়েছি যে বাচ্চাটা ওই মিত্র বাড়িতেই বড় হোক। সত্যিই তো তাই, যারা ভালোবাসে, যারা সত্যিকারের ভালোবাসে, যত্ন করে, যারা মানে ওকে ছাড়া বাঁচতে পারবে না, ও হচ্ছে ওই বাড়িটার প্রাণ, সেই প্রাণটা চলে গেলে সেই মানুষগুলোও তো আর বাঁচবে না। তা কেন চাইবো সেই প্রাণটা সেখান থেকে চলে গিয়ে অন্য জায়গায় চলে যাক? আমরা তো সবসময় চেয়েছি, তার জন্য তো আমরা ভিডিও করে করে প্রমাণ করেছি যে বাচ্চাটাকে তারা কত ভালোবাসে। অপরপক্ষের লোকেরা যখন প্রমাণ করার চেষ্টা করেছিল যে বাচ্চাটাকে ঘরের মধ্যে বন্দি করে কি অত্যাচার করা হচ্ছে, ঘরে লাইট অফ করে উমুক করে, তখনও তো প্রতিবাদমূলক ভিডিও নামিয়েছি যে না, এটা বাচ্চার বাবা বা তার পরিবারের ক্ষেত্রে অপমানজনক বা অপরাধজনকভাবে তাদেরকে ছোট করা হচ্ছে, তাদেরকে মলেস্ট করা হচ্ছে, সেই হিসাবে নিয়েও ভিডিও নামিয়েছিলাম। তাহলে তো বাচ্চার বাবার কোনো দিন ক্ষতি তো চাইনি। বাচ্চার বাবার কি ক্ষতি কোনো দিন চেয়েছি? তাহলে তো এইরকমভাবে ভিডিও নামাতাম না, ভিডিও নামাতাম না।
যাই হোক, বাচ্চার বাবা যা বুঝেছে বুঝেছে, তার বোঝার উপরে তো আমাদের ভিডিও করা বা ভিডিওতে বলাগুলো বন্ধ থাকবে না। যেটা দেখেছি সেটা বলেছি, এখন যেটা দেখছি সেটা বলছি। তবে হ্যাঁ, আজকে যে ব্যাপারটা হয়েছে, বাচ্চার বাবা জয় পেয়েছে, সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। ওই বাচ্চাটাকে দেখলে তো সত্যি মন প্রাণ সবারই ভরে যায়। কালকে কিভাবে বলছিল দেখেছেন যে জয় বজরংবলী করে করে এসে লাফাচ্ছিল, অমুক করছিল, মানে প্রাণটা পুরো ভরে যাচ্ছিল, তাই না? তো বাড়িতে বাচ্চাটা তার নিজের বাড়িতেই থাকুক, আর ভাঙাটিন যে কারণে বাড়ি থেকে বেরিয়ে গেছে, সে তার নিজের জীবন আনন্দ উপভোগ করুক, যা করতে চেয়েছে, এইটুকুই বলবো। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.